ভাইজান ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাইজান আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনি আসছেন কোথা থেকে, এই পরিচয়টা আমাকে বলেন।
আমার বাড়ি হচ্ছে ফরিদপুর। ফরিদপুর থেকে টেপাখোলা, টেপাখোলা থেকে পদ্মার চর আছে একটা, মানে নদী পার হয়ে 30 মিনিটের মতো লাগে, ওই চরের মধ্যেই আর কি।
জি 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 জি
সেখানে নর্থ চ্যানেল ইউনিয়ন বলে এটাকে।
জি জি জি। আপনি তো আমার কাছ থেকে কি ক্রয়ের জন্য আসছেন?
আমি মূলত আসছি এই যে মিনি সাইলেজ মেশিন যেটাকে বলে, এটা নেওয়ার জন্য। এর একটা আমি অ্যাট ফার্স্ট যখন বের হইলো তখন আমি একটা ইউজ করছি আজ 2.5 বছর আগে থেকে। তো ওইটা আমি ভালো পারফরমেন্স পাইছি, সেজন্য আমার বন্ধু এই যে মোতালেব মেম্বার,
ভাই আসেন, এদিকে আসেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এ আবার আমার ওইটা দেখছে, এই 2-2.5 বছর ধরে চালাইতেছি, সে আবার আমাদের বাড়িতে যা দেখছে।
ভালো আছেন?
আমার ছোট পরিসরে একটা খামার আছে, তো দেখার পরে বলতেছে দোস্ত আমার যেভাবেই হোক এর একটা কিনে দিবি।
এটা খুঁজে বের করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমি যার কাছ থেকে নিছি, আমি ওটা নিছিলাম ঢাকা থেকে, ঠিক আছে।
জি জি,
যার কাছ থেকে নিছি সেম মেশিন, তার নাম্বার আবার আমার মোবাইলে নাই, মোবাইল হারাই যাওয়ার কারণে নাই। আমি আবার ফের ইউটিউবে দেখলাম, দেখার পরে হ্যাঁ সার্চ করতে করতে দেখি সামনে চলে আসছে, পরে আপনার কাছ থেকে নাম্বার নিয়ে নিলাম।
সার্চ করতে করতে।
তো আমার কথা হয়েছে যে এই মেশিনটা আমি এইটা ইউজ করি নাই, কিন্তু এর আর একটা কপি আমি 2.5 বছর থেকে আগে থেকে ইউজ করতেছি, সেটার পারফরমেন্স অনেক ভালো।
জি জি
এটা একই সাথে কম্বাইন, তো একই সাথে আপনার খোল ইচ্ছা করলে এই করা যায়, আমি নিজে যেটা করছি খোল ছোট করা যায়, তারপর হচ্ছে ভুট্টা আধা ভাঙা করা যায়, বা যতটুকু আমি করতে পারবো যে প্লেট চেঞ্জ করলে হ্যাঁ আমার ইচ্ছা মতো আমি করে নিতে পারবো, ঠিক আছে।
জি জি, মানে ওই জি জি,
আর হচ্ছে ধানও ভাঙা যায়, আমি ধান গম ভুট্টা সব আমার মন মতো করে আমি খামারের জন্য আমি তৈরি করে নেই। আর এটা হচ্ছে সবচেয়ে যে সহজ সেটা হচ্ছে বিদ্যুৎ বিল খুবই কম, আর বাসার বাড়ির লাইনে চলে।
বাড়ির লাইনেই চলে।
তো মূলত আমার এখানে আসা, যদি আমার এটা আমি ভালো না হলে আমি তো ইউজ করছি আজকে 2.5 বছর যাবত 3 বছর যাবত আমি ইউজ করছি, যার কারণে আমার এই বন্ধুরে আমি আবার ফের একটা নিয়ে নিলাম।
জি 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 জি,
আশা করি এটাও সেম যেহেতু ভালো হবে আশা রাখি।
আলহামদুলিল্লাহ ভালো হবে বলে আশা করি। কিন্তু ভাইজান আমি কিন্তু আপনাকে নিশ্চয়তা দিয়েই বিক্রি করছি, আমার প্রত্যেকটা মেশিন কিন্তু আমি নিশ্চয়তা দিয়ে বিক্রি করি।
হ্যাঁ
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার মতো সচেতন মানুষ যারা, তাদের কাছে কিন্তু পণ্য বিক্রি করা যত সহজ, একজন একেবারে অজ্ঞ সচেতনের কাছে কিন্তু এতটা সহজ না।
জি জি
প্রযুক্তির সঙ্গে যুক্ত হলে কিন্তু সেই প্রতিষ্ঠানে লাভ করাও সম্ভব।
জি।
কারণ আপনার 1 কেজি ভুট্টার দাম হচ্ছে 30 টাকা, কোনো দোকান থেকে ছাল হিসাবে ক্রয় করেন তখন কিন্তু 60-65 টাকা।
আমি নিজে তৈরি করে খাবারটা তৈরি করলাম, আমি নিজে জানতেছি যে আমি আসলে এটা কি কি দিয়ে কতটুকু ভালোটা খাওয়াইতেছি, ঠিক আছে।
আর কতটা ভালো খাচ্ছেন। জি, আবার সাইলেজ করেও রাখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সাইলেজ করেও রাখা যাচ্ছে। আমি সাইলেজ আমি একটা বাংকার করছি 3 টনের 3500 কেজির একটাই করছি, ওটার ভিতরে রেখে দিতে পারতেছি।
জি জি
আর সবচেয়ে কথা হয়েছে মেশিনটা ছোট আকারের, জায়গাও কম লাগে, এক জায়গায় রাখা যায়। আমাদের ভুট্টা কেউ যদি ইচ্ছা করে সে পুরো ভুট্টা দিয়েও সাইলেজ করতে পারে। আবার অন্য জনের ভুট্টা, এই যে ভুট্টা যখন পেকে যায় তখন তার যে উপরের উচ্ছিষ্ট অংশ ওটা যদি সে কেটে গরুরে দেয়, তাহলে সেক্ষেত্রে গরুতে দু একবার একটু ভালো খায় প্রথম প্রথম, পরের বার শুধু পাতা খায়, ওর কাণ্ডটা কিন্তু আর খায় না।
জি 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 জি, পরে আর খাই না।
কিন্তু এই মেশিনটা দিয়ে এই যে যেভাবে করা হয়েছে, এটা কিন্তু কোনটা পাতা আর কোনটা এর বডি এ কিন্তু গরুতে বুঝতেই পারবে না, ঠিক আছে।
জি, সাইলেজ ওটা ওইদিক যাবে না,
তো খাবারের 100% খাবারই অপচয় হচ্ছে না, হ্যাঁ অটুট থাকে এবং কোনো উচ্ছিষ্ট অংশ ফেলে দেওয়ার মতো কোনো আপনি যাই দিবেন এরকম সাইজ করে দিবে যে সব গরুতে খায় নেবে।
মানে খাবারের যে প্রোটিন, সেই প্রোটিনটা অটুট থাকে, ফেলে দেওয়ার মতো। তার মানে আপনি মানে যেভাবে বলতে চাচ্ছেন যে একজন খামারিকে সব দিকে খেয়াল রাখতে হবে, তাহলে সেই প্রতিষ্ঠানে লাভ করা সম্ভব বলে মনে হয়।
জি জি অবশ্যই অবশ্যই আমি আসছি।
আপনার এই ভিডিও তো সারা বাংলাদেশের মানুষ কম বেশি দেখবে।
জি
আপনার অনুপ্রেরণায়, আপনার ভালোবাসায় মানুষ আরও এর সঙ্গে যুক্ত হবে, এমনটা কিন্তু আমি আশা করি।
হুম জি জি জি
এটা আমার আত্মবিশ্বাস। শিক্ষিত মানুষের অনুপ্রেরণায় কিন্তু একজন মানুষ সহজেই আপনাকে অনুসরণ করবে।
জি
আপনার নাম পরিচয়টা যদি বলেন।
আমার নাম মোহাম্মদ মোতালেব খান, বর্তমান হলো ইউপি সদস্য।
ইউপি সদস্য,
তো আমি এই
বর্ডার একদম ই দিয়ে গেছে।
বর্ডার ক্রস,
হ্যাঁ
জিনিসটা ভাই এই জন্য আনা হয়েছে, আমি দেখছি ওদের বাসায় যেয়ে ব্যস্ততার জন্য, আমি তো মেম্বার মানুষ, যদি একখান ওই পার ওপার চলেও যাই, আমার ছোট মেয়ে আছে ছেলে আছে, যদি ওরাও ইচ্ছা করে এটা দিয়ে
খাবার প্রস্তুত করে রাখেন।
হ্যাঁ
খাবার প্রস্তুতি করে, সেই জন্য আমি দেখি ফ্যামিলিগত দিক দিয়ে দেখা গেল 10টা 15টা গরু থাকলেই ওইটা মনে করেন খুবই সহজ।
আপনার বন্ধু যে আমার পর্যন্ত নিয়ে আসছে, আপনি এই মেশিন ক্রয় করে কতটুকু আত্মতৃপ্তি পাচ্ছেন?
হ্যাঁ, অনেক আনন্দ পাচ্ছি।
মানে আত্মতৃপ্তির কথাটা প্রকাশ করেন।
আর
আমি কি আপনার শিখাই দিচ্ছি? ভাই তো একজন সচেতন মানুষ, আমি যতটুকু জানি সচেতনতার মায়ের কমে ব্যাপারে নিচ্ছি।
না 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 না, সব যাচাই বাছাই।
মানে সাইলেন্স করে দেখেছেন,
হ্যাঁ হ্যাঁ দেখছি,
হ্যাঁ না মানে ছোট কাটিং দেখছো, আর হলো ভুট্টা দিয়ে,
ভুট্টা ভেঙেও দেখছেন
ভুট্টাও ভাঙ্গাই দেখলাম, ভুট্টা কো এটা দিত, এইটা করছি
হ্যাঁ ওই ভুট্টার ভাঙাটা ওই যে ইচ্ছা করলে দেখাইতে পারেন। হ্যাঁ এটা হচ্ছে ঘাসের সাইজ, ইচ্ছা করলে এর থেকে বড় ছোট করা যেতে পারে।
ঘাসের সাইজ। আর ভাইজান এটা হচ্ছে
এটা হচ্ছে ভুট্টা,
ভুট্টার সাইজ
ভুট্টা, এরকম তো ধান গম সবই করা যাবে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এটার ব্লেড আছে হচ্ছে 4টা,
সব।
জি,
ইচ্ছা করলে আমি এর থেকে বড় করতে পারবো,
আবার
এই যে
ছোটও করতে
ছোট করতে পারবেন।
আমি এটা
পারবো, আমার প্রয়োজন মতো।
ভাইজান আপনি
সব দিক দিয়ে চেক করে আর কি নিলাম,
হ্যাঁ
তার মানে আপনি নিজের কাছে খুশি বোধ করছেন।
নিজেকে আমি আর অনেক খুশি।
বাংলাদেশে তো আপনার মতো মানুষ আরো আছেই, এখন আমার ভাইয়ের মতো সচেতন মানুষ, শিক্ষিত মানুষ যে এই পথে ধাবিত হয়েছে, তাদের সম্পর্কে যদি কিছু বলার থাকে বলে দেন।
অবশ্যই ও নিউজ।
আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে যদি বলি তাহলে যার 2 4 10টা 20টাও গরু 30টা, এটা 50টা গরু কভার করা সম্ভব, ঠিক আছে।
খবর করে
এ ঘাস কেটে দেওয়ার জন্য ভুট্টা বা যে কোনো ধরনের ঘাস, তবে একটু শক্ত ঘাস, এটা হচ্ছে একদম ধরো আরো ভালো হবে, শক্ত বডিটা শক্ত হলে আরো ভালো হবে।
আরো ভালো হয়।
তো আমি মনে করি যে প্রত্যেকটা খামারির এরকম একটা মেশিন থাকাটা খুব দরকার, আমার ব্যক্তিগত সাজেশন।
হ্যাঁ।
কারণ সে ইচ্ছা করলেই ভাঙায়া নগদ দিতে পারতেছে, ইচ্ছা করলে আবার সে সাইলেজ করেও রাখতে পারতেছে। আবার যেহেতু এটা কম্বাইন, সে যদি এই ধরনের দানাদার খাবার তৈরি করতে পারতেছে তো সেটাও পারতেছে। তো একই প্যাকেজের মধ্যে সে সবগুলা এবং খুব সাশ্রয়ী মূল্যে সাশ্রয়ীভাবে, ঠিক আছে।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনার মতো একজন শিক্ষিত মানুষ অন্তত আমার দ্বার প্রান্তে আসছেন সেই ফরিদপুর থেকে।
জি ফরিদপুর থেকে,
আপনি আমার থেকে কত কিলোমিটার দূর হতে পারে?
এখান থেকে 94 কিলো।
94 কিলো। সম্মানিত দর্শক, আমরা অবশ্যই আমার এই ভাইয়ের জন্য দোয়া করব, ভাই যেন যতটা আশা নিয়ে আমার পর্যন্ত আসছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার আশানুরূপ জায়গা পৌঁছে দেয়, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম।